একটা উপনির্বাচন জয়ের উল্লাসে উচ্ছ্বসিত তৃণমূলের বিজয় মিছিল থেকে ছোড়া বোমার আঘাতে মৃত্যু হয়েছিল এক সিপিএম কর্মীর বছর দশকের কন্যা সন্তানের।
আহ্লাদি করছে এই এসপি, এই ডিএম, এই এডিজি, এই ডিজির মুরদ নেই, নিজের থানার আইসির মা বোনের সম্মান রক্ষা করতে পারে।
তার প্রতিবাদে শনিবার গর্জে উঠলেন মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখোপাধ্যায়রা। শিশু তামান্না হত্যার প্রতিবাদে পলাশীর অশোক সিনেমা হলের সামনে একটি প্রতিবাদী সভার ডাক দিয়েছিল নদিয়া জেলা সিপিএম। সেই সভায় রাজ্য পুলিশ ও সরকারকে এক বন্ধনীতে রেখে মোহাম্মদ সেলিম বলেন,
আর যে নিজের মায়ের নিজের বউয়ের সম্মান রক্ষা করতে পারে না, সেই আহ্লাদি করছে এই এসপি, এই ডিএম, এই এডিজি, এই ডিজির মুরদ নেই, নিজের থানার আইসির মা বোনের সম্মান রক্ষা করতে পারে। আর যে নিজের মায়ের নিজের বউয়ের সম্মান রক্ষা করতে পারে না, সেই পুলিশ অফিসাররা এই রাজ্যের মানুষের সম্মান রক্ষা করতে পারে না। এটা ইতিমধ্যে প্রমাণিত হয়ে গিয়েছে। কোন লজ্জা নেই ওদের। যে ন্যূনতম লজ্জা থাকতো তাহলে ওই ল কলেজে ওই তৃণমূলের ছাত্রী নেত্রীর পোশাক তৃণমূলের নেতা খুলত না, এই থানাগুলোতে পুলিশগুলো নিজের উর্দি খুলে দিয়ে জমা করে দিত, কারণ ওই উর্দিটাই হয়ে গেছে সবচেয়ে বেজ্জতি কারবারের নিশানা। আহ্লাদি করছে এই এসপি, এই ডিএম, এই এডিজি, এই ডিজির মুরদ নেই, নিজের থানার আইসির মা বোনের সম্মান রক্ষা করতে পারে। আর যে নিজের মায়ের নিজের বউয়ের সম্মান রক্ষা করতে পারে না, সেই পুলিশ অফিসাররা এই রাজ্যের মানুষের সম্মান রক্ষা করতে পারে না। এটা ইতিমধ্যে প্রমাণিত হয়ে গিয়েছে। কোন লজ্জা নেই ওদের। যে ন্যূনতম লজ্জা থাকতো তাহলে ওই ল কলেজে ওই তৃণমূলের ছাত্রী নেত্রীর পোশাক তৃণমূলের নেতা খুলত না, এই থানাগুলোতে পুলিশগুলো নিজের উর্দি খুলে দিয়ে জমা করে দিত, কারণ ওই উর্দিটাই হয়ে গেছে সবচেয়ে বেজ্জতি কারবারের নিশানা।
ওই একই মঞ্চে বক্তব্য রাখতে কালীগঞ্জে এসেছিলেন সিপিএম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। রাজ্যের জঙ্গলরাজের অবসান চেয়ে তিনি বলেন,
কই কই সোনারপুরের খ্রিস্টান খ্রিস্টান মিশনারি মা কই? নেই পশ্চিমবঙ্গে। মুখ লুকিয়ে পশ্চিমবঙ্গ থেকে চলে গেছে আমার মা, চলে গেছে। বানপুরের পুষ্পা ঠাকুর, সাড়ে তিন ফুটের একটা বাচ্চা মেয়ে, সাড়ে তিন ফুটের, গোটা শরীরে মদের বোতল দিয়ে বাইশ জায়গা কেটে দিল, হাইড্রেনে ফেলে দিল। ওর বাপ সারা দিন কাটে লোকের চুল, আর ওর মেয়ের সাড়ে তিন ফুটের একটা মেয়েকে বাইশ জায়গায় মদের বোতল দিয়ে কেটে দিল। কই পুষ্পা ঠাকুরের মা বাবা কই? চোখের জল বুকে দাবিয়ে রেখে আজও বানপুরে শুধুমাত্র পেটের দায়ে প্রত্যেক দিন লোকের চুল কেটে যাচ্ছে দশ টাকা কুড়ি টাকায়। এ কোন রাজনীতি? এ কোন রাজনীতি? রূপনারায়ণপুরের পলিটেকনিক্যাল করে যে একটি মেয়েকে জোর করে টিএমসিপির ইউনিয়ন মদ খাওয়ালো, তার শ্লীলতাহানি করলো। মাকে বাপকে নিয়ে রূপনারায়ণপুরের পলিটেকনিকের মেয়েটা রূপনারায়ণপুর ছেড়ে দিল, ছেড়ে দিল মেয়েটা। কামদুনি, মধ্যম গ্রাম, গেদে, গাইঘাটা, বগটুই, আনিস, সুদীপ্ত, মইদুল, স্বপন, সৈফুদ্দিন, মার্শাল, রাত কাবার হয়ে যাবে, কাবার হয়ে যাবে রাত। এ কোন রাজনীতি পশ্চিমবঙ্গের বুকে? কোন রাজনীতি? দরকার নেই লাল ঝান্ডা হাতে ধরার। जिसका जो जी में आए वही पार्टी कीजिए, जिसको जो मर्जी में आए उसको वोट दीजिए, जिसका जो मर्जी में आए घर बैठकर अपना दरवाजा अपना खिड़की बंद कर लीजिए। কিন্তু এ রাজনীতি পশ্চিমবঙ্গে চলতে পারে না, চলতে পারে না এই রাজনীতি পশ্চিমবঙ্গে। এ কোন রাজনীতি? আরজি করে মেয়েটাকে মাথার চুলগুলোকে টেনে টেনে ছিঁড়ে ফেলে দিল গোটা সেমিনার হল, গলার হাড় থেকে পেলভিক বোন পর্যন্ত ভেঙে দিল, চোখের মণি থেকে রক্ত বেরিয়ে গেল, মাথার চুলের কাটা ক্লিপটা আধা অংশ যৌনাঙ্গে ঢুকিয়ে দিল। বিজ্ঞান বলছে, ডাক্তার বলছে, পোস্টমর্টম রিপোর্ট বলছে, দৈত্য ছাড়া দানব ছাড়া এই কাজ একা একজনে করা যায় না। রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিল যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় করেছে, আর মুখ্যমন্ত্রীর বানানো সাজানো বাগানে সিবিআই হাঁটা চলা করতে করতে বলে দিল সঞ্জয় রায় করেছে। এটা রাজনীতি। মর্গে থাকা ডেড বডির সাথে সহবাস করিয়ে পর্ন ভিডিও বানিয়ে বেঁচেছে সন্দীপ ঘোষ, বেঁচেছে। একটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডেড বডির সঙ্গে সহবাস করিয়ে ভিডিও বানিয়ে বেঁচেছে, তাকে প্রাইম পোস্টিং দিয়েছে। এই রাজনীতি পশ্চিমবঙ্গের, এই রাজনীতি চলতে পারে না, পারে না এই রাজনীতি চলতে। যে কাউন্সিলর জোর করে মেয়েটার ডেড বডিটা শ্মশানে নিয়ে গিয়ে কয়েকশো টাকা দিয়ে পুড়িয়ে দিল, সেই কাউন্সিলরটাকে চেয়ারম্যান করে দিতে পারে না। এই রাজনীতি পশ্চিমবঙ্গে চলতে পারে না। এটা রাজনীতি নয়, এটা পেটের ভাতের রাজনীতি নয়, এটা হাতের কাজের রাজনীতি নয়, নয় এটা। যারা খুন করবে, ধর্ষণ করবে, বোম মারবে, তারা প্রাইজ পাবে। আর এই বেহায়া পুলিশ, এরা দাঁড়িয়ে থেকে মমতার কাছে মাথা নামিয়ে প্রতিদিন এই পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে হয় রাজ্য ছাড়া করে দিবে, নইলে মর্গে পাঠিয়ে দেবে। এই মেয়েকে চেয়েছিলেন নাকি আপনারা? বাংলার এই মেয়েকে চেয়েছিলেন? চেয়েছিলেন এই মেয়েকে? এটা রাজনীতি না, এটা গুন্ডা রাজ। এটা রাজনীতি নাকি এটা গুন্ডা রাজ? তুমি ভোটে জিতেছ বলে তুমি যা খুশি তাই করতে পারো না, পারো না করতে। বাঁচতে হবে, বাঁচতে। একটি মেয়েকে তিনজন মিলে তোমরা রেপ করে দিলে স্কুলের ভেতরে, কলেজের ভেতরে। কোথায় যাব পড়তে গো? কোথায় যাব ডাক্তার দেখাতে? কোথায় মায়ের হাত ধরে রাস্তায় দাঁড়িয়ে কোন একটা রাজনৈতিক দলের মিছিল দেখব? এ কোন রাজনীতি যা বাড়িতে বাড়িতে বোমা তৈরি করে? এ কোন রাজনীতি যে বাড়িতে বাড়িতে খাবার চাল আছে কিনা দেখে না, কিন্তু ঝোলাতে ঝোলাতে বোম নিয়ে ঘুরে বেড়ায়? এ পশ্চিমবঙ্গের রাজনীতি হতে পারে না। কুত্তার বাচ্চা হয়ে গেছে সব কটা, যাদেরকে পাগলা কুত্তার মতন ছেড়ে রেখেছে এদেরকে রাস্তায়। টিভির পর্দায় এই খেপা কুকুরগুলোর ভাষণ শুনবো আমরা। সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো? তার ভাষণ দিতে পারবে না পা। আর ওই ল কলেজের মেয়েটাকে রেপ করে নিয়ে একটা ছাত্র নেতা সে প্রেস বিবৃতি দিচ্ছে, সে ধর্ষণকে ক্ল্যারিফাই করছে, জাস্টিফাই করছে যে ওই ছেলেটা তার দলের কি না। আরে আমাদের রাজ্যের ছাত্র রাজনীতির ইতিহাস এটা নয়, আমাদের রাজ্যের ছাত্র রাজনীতির ঐতিহ্য এটা নয়। আমাদের রাজ্যের ছাত্ররা বাসের ভাড়া কমানোর জন্য লড়াই করেছে, আমাদের রাজ্যের ছাত্র রাজনীতি স্কুল খোলার জন্য লড়াই করেছে, আমাদের রাজ্যের ছাত্র রাজনীতি গোটা পশ্চিমবঙ্গকে, বাংলাকে, বাংলাদেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছে। আমাদের রাজ্যের ছাত্ররা দেশের স্বাধীনতা আন্দোলনে প্রাণ দিয়েছে। আমাদের রাজ্যের ছাত্ররা প্রেসের সামনে বসে কেন ধর্ষণ আর পারতে যে কারা এই কাজ করেছে তাদেরকে ধরো। যে রাজনীতি তোমাদেরকে সৎ সাহস শেখায় না, সেই রাজনীতিকে আমরা বর্জন করছি।
এদিন সিপিএম নেতা নেত্রীরা কালীগঞ্জে বোমার আঘাতে নিহত কন্যার মা বাবার সঙ্গেও দেখা করেন।
ওদের ই পাচ্ছে না, ও পাচ্ছে না, ওদের বাড়ি আগুন লাগিয়ে দিচ্ছে না কেন পুলিশ? নেই ক্ষমতা নেই পুলিশের? পুলিশের যে অনেক বড় হাত, হ্যাঁ, পুলিশ ওদের বাড়ি ভাঙচুর কেন করছে না ওরা?
আগুন লাগাবে, পুলিশ পাহারা দিচ্ছে ওই বাড়িটাকে, পাড়ার লোকরা আগুন লাগিয়ে
আজকে আমি আরেকটা কথা বলবো, এটা বলতে চাই যে আজকে যদি ওই টিএমসি পার্টির একটু হাতে, দিদি টিএমসি পার্টির যদি হাতে একটু লাগতো, যদি ওরাই নিজে নিজেই মারতো হাতে, তো বলতো সিপিএম পার্টি মেরেছে, মেরে সিপিএম পার্টির মা বোনদের উপর অত্যাচার করে তাড়িয়ে দিয়ে।